শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা তো জানো, তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি যে আমরা একটা তাল কিনে নিয়ে আসা হয়েছিল, আর সেটা আগে গোপালকে দিয়ে তবেই আমরা খাবো। তো আজকে যেহেতু সতেরোই শ্রাবণ বাবার বার, তাই ভাবলাম আজকেই করে ফেলি। তো তালটা দেখো আমি জাল দিয়ে রেখেছি সম্পূর্ণভাবে, এই দেখো কড়ার মধ্যেই কিন্তু আমি রেডি করে রেখেছি। আর এই তালের মধ্যে কি কি দেব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে আমি ফুরুলিটা যে বানাবো কি কি দিয়ে বানাবো। আর তার আগে দেখিয়ে দিয়ে আমি সমস্ত কিছু জোগাড় করছি আপাতত। এ দেখো এখানে একটু ময়দা মেখে রেখে দিয়েছি, অল্প দু চারটে লুচি বানাবো বলে, এটা বাবাকে দেবো। আর এখানে করেছি দেখো আলু ভাজা একটু, আর এখানে কি করেছি দেখো, এখানে করে নিয়েছি একটু পায়েস, এটা ভোলানাথকে নিবেদন করব বলে রেখেছি, আজকে বাবার জন্মদিন। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি এই তালের ফুরুলিটা বানাতে আমি কি কি দেবো আর কি কি নিয়ে সেটা করব। তো তোমরা দেখো এখানে তালটা আমি জাল দিয়ে রেখে দিয়েছি। এবার তালেতে দিয়ে দেবো দেখো এটা হচ্ছে আটা। আচ্ছা এগুলো সমস্ত কিন্তু তোমরা তোমাদের আন্দাজ মতো নেবে, এটা মাপ করে বলা যাবে না কতটা কি নেওয়া যাবে। আচ্ছা আমি আঠার আটার সঙ্গে কিন্তু আমি দিয়ে দেবো চালগুড়ি। চালগুড়ি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়।
বৌদিকে সরকার চাকরি দিয়ে
দেখো চালগুড়ি নিয়ে নিলাম,
সেটা কিন্তু বলছে না বলবো না। শোন, রেখা কেনা মাথায় ঘুরে সেটা মনে রাখতে হবে নাকি?
নারকোল কুড়ো, নারকোল কুড়িয়ে রেখেছি, নারকোল কুড়োটা দিয়ে দেবো।
মা,
ফুরুলিতে নারকোল কুড়ো দিলে খেতে খুব ভালো হয়, তোমরা কিন্তু অতি অবশ্যই ফুরুলিতে নারকোল কুড়ো দেবে। আর দিচ্ছি সুজি, সুজিটাও আমি বাটিতে ঢেলেই দিচ্ছি আন্দাজ মতো।
অফিসের কথা তুই কথাটা বললি।
দেখো সুজি নিয়ে নিলাম।
তুই তো প্রচন্ড রেগে রয়েছে।
এবার এতে দিয়ে দেবো চিনি, আমি চিনি দিয়ে করব। দেখো চিনিটাও কিন্তু আমি আন্দাজ মতোই নিয়েছি। এগুলো কিন্তু আগে সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু মাখিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে, কারণ সুজিটা আছে, সুজিটা চিনিটা চিনিটা গলবে, খানিকক্ষণ রেখে দিলে এটা ভালো হবে। তো চলো এটা মাখিয়ে ফেলি। দেখো তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, আমি কিন্তু এইভাবে সমস্তটা মাখিয়ে ফেলছি।
লবণ দাও।
হ্যাঁ লবণটা দেবো।
সন্দক সন্দক লবণ বলে ঠাকুরের জিনিস।
হ্যাঁ আচ্ছা আমি বলে দিই, আমি কিন্তু সন্দক লবণ ব্যবহার করছি, যেহেতু ঠাকুরকে দেবো তাই আমি কিন্তু এমনি লবণ নিচ্ছি না। এই দেখো সন্দক লবণের প্যাকেট কিনতে পাওয়া যায়, তাই আমি সন্দক লবণ নিয়ে নিলাম।
দেখো এইভাবে কিন্তু মাখতে হবে। চলো আমি মেখে নিই, আমি তোমাদের মেখে নিয়ে কিন্তু দেখাচ্ছি মাখাটা কীরকম হলো। দেখিয়ে দিলাম, দেখো মেখে কেমন দেখতে লাগছে দেখেছো। এটা কিন্তু এবার আমি খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেব। দেখো মাখা তালটা কড়ার মধ্যে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। এই দেখো আমি হাতে করে নিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম হচ্ছে, তোমরা ঠিক এইভাবে দিয়ে দেবে তেলের মধ্যে, ঠিক আছে? এইভাবে দিতে থাকবে। বন্ধুরা দেখো আমি কিন্তু ফুরুলি ভেজে রেখে দিয়েছি, এইভাবে কিন্তু তোমরা ভেজে নেবে। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো এখানে তুলে রাখলেই ফুরুলি পুরো রেডি হয়ে যাবে।